দেড় বছর ধরে এই বাড়ির ছেলে বাড়িতে নাই, অত্যাচারের কারণে বাড়ি ছাড়া, পরিবারকে ছেড়ে আছে, বাইরে থেকে বোম মেরেছে, সেই বোম মেরে দেয়াল টেয়াল ভেঙে দিয়েছে। তারপরেও অভিযোগ ছেলের নামে দেওয়ার জন্য একটা এসআই, সম্ভবত নাম ইজাজ আহমেদ নাকি নাম আছে, তার নেতৃত্বে এসে এখানে।
আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ে আইএসএফ কর্মীর ঘর ভেঙে দেওয়া নিয়ে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। অভিযোগ, সোমবার গভীর রাতে পুলিশ হানা দিয়ে আইএসএফ কর্মী মজিদ শেখের বাড়ি ভাঙচুর করে। বাড়ির আসবাবপত্র নষ্ট করা হয়েছে বলে অভিযোগ পরিবারের সদস্যদের। ঘটনায় ক্ষোভ প্রকাশ করে আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী বলেন, এ রাজ্যে গণতন্ত্রের কণ্ঠরোধ করা হচ্ছে, সাধারণ কর্মীদের ওপর পুলিশের অত্যাচার চলছে, এভাবে ভয় দেখিয়ে আইএসএফকে দমিয়ে রাখা যাবে না। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি এলাকায় আইএসএফের একটি জনসভাকে কেন্দ্র করে পুলিশ ও দলের কর্মীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। তারপর থেকেই প্রশাসনের কড়া নজরদারি শুরু হয়। এদিন ঘটনার পর এলাকায় বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে অভিযোগ অস্বীকার করা হয়েছে। এক আধিকারিকের দাবি, বেআইনি জমিতে নির্মাণ করা হচ্ছিল, নিয়ম মেনে তা ভেঙে ফেলা হয়েছে। ঘটনা ঘিরে রাজনৈতিক তরজায় সরগরম ক্যানিং। আইএসএফের দাবি, প্রশাসন শাসক দলের ইশারায় কাজ করছে। আপনারা দেখছেন এসকে মিডিয়া চব্বিশ ঘন্টা, সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
আমি শুধু এখন ভাঙড়ের বিধায়ক নয়, রাজ্যের মানুষের বিধায়ক হয়ে গেছি। সারা রাজ্যে যখন কোনো জায়গায় অন্যায় অন্যায় অনাচার সংঘটিত হয়, প্রত্যেকটা ক্ষেত্রেই আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। সেই গঙ্গা ভাঙন হতে পারে, পদ্মা ভাঙন হতে পারে, পুরুলিয়ায় জঙ্গলি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, ঝাড়গ্রামে জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে, আদিবাসীদের দুরবস্থার জন্য তাদের পাশে থাকা, দলিতদের উপর অত্যাচার হচ্ছে। বিদ্যুৎ মন্ডল আপনাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিষ্ণুপুরে তাকে খুন করেছিল, ওদিকে শিকারি মোড়া, বিভিন্ন জায়গায় যখন অন্যায় অনাচার সংঘটিত হচ্ছে আমি ছুটে যাচ্ছি। ফলে এখানেও আসতে চেয়েছি, কিন্তু সময় আমার হয়ে ওঠেনি, আমি অবশেষে আজকে এসেছি। তবে আজকে আসার আগে খবর পেলাম যারা এই হত্যাকাণ্ডের সাথে যুক্ত দুজন, তার মধ্যে একজন জামিন পেয়েছে। ব্যাপারটা হচ্ছে যে অন্যায় করেছে সে শাস্তি পাক আমরা সবাই চাইতো নাকি? তারা চাইতো হাত তুলুন তো ভাই, সবাই আমরা চাইতো নাকি যারা অন্যায় করেছে শাস্তি পাক? সবাই চাইতো। তার বাইরে মিথ্যা করে কেউ
যেখানে যেখানে দেখতে পাচ্ছি আইএসএফ করছে সেই জায়গায় নেমে আসছে, বাদ যাচ্ছে না, কি বলবেন?
দেখুন, দেড় বছর ধরে এই বাড়ির ছেলে বাড়িতে নাই, অত্যাচারের কারণে বাড়ি ছাড়া, পরিবারকে ছেড়ে আছে। বাইরে থেকে বোম মেরেছে, সেই বোম মেরে দেয়াল টেয়াল ভেঙে দিয়েছে। তারপরেও অভিযোগ ছেলের নামে দেওয়ার জন্য একটা এসআই, সম্ভবত নাম ইজাজ আহমেদ নাকি নাম আছে, তার নেতৃত্বে এসে এখানে ভাঙচুর চালিয়েছে। আমি একটু, সে নাকি বোম খুঁজছিল। আমরা যতটা যদি সত্যিকারের অর্থে এখানে বোম থেকে থাকি, তাহলে বোম খুঁজবার নাম করে যেভাবে তাণ্ডব চালিয়েছে, তাহলে বোম বাস্ট হলে তাহলে ইজাজ আহমেদ বা ওর সাথে যে তিনজন এসেছিলেন তাহলে তো চোট হয়ে যেত। তাহলে বোম ডিটেকটিভ করার জন্য বা বোম থাকলে সেই বোম যদি ফেটে যায় সেই ধরনের ড্রেস কোড আছে, সেটা পরে এসে খুঁজতো, তা না করে এসে আর তৃণমূলের নেতাদেরকে সাথে নিয়ে এসে তছনছ করেছে, ভাঙচুর চালিয়েছে। তো এর জবাবটা আমরা দেব। ওসি হচ্ছে অভিযোগ জানানো হয়েছে, কি করছে কয়েকটা দিন দেখি এসপি কে জানাবো। এসপি যদি ব্যবস্থা গ্রহণ না করে এই মাকে নিয়ে কোর্টের দ্বারস্থ হবে। ওই ইজাজ আহমেদ এসআই পার্টির লোকের কথা শুনে পার্টির লোককে সাথে নিয়ে এসে যে অন্যায় করেছে, যে নামটা বলছে যে অন্যায় করেছে, এটা কিন্তু ছেড়ে কথা হবে না। আজকে এই ঘটনাটা যদি উত্তরপ্রদেশে ঘটতো ঘটতো তাহলে কি হেডলাইন করতো? বা পশ্চিমবাংলায় যারা নিরপেক্ষতার কথা বলে, অন্যায় হলে যারা প্রতিবাদ করে, কি হেডলাইন তারা কি প্রতিবাদ করতো? উত্তরপ্রদেশে মুসলিমের বাড়িতে গিয়ে পুলিশে একজন মুসলিম মহিলার বাড়িতে গিয়ে তছনছ করলো যোগীর পুলিশ, এটা হতো। আর আজকে তাহলে মমতা ব্যানার্জির পুলিশ কি করছে এসে? আমি এখানে যদি মুসলিম গরিব মুসলমানের কথা উল্লেখ করি বলবে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে, কিন্তু এটা যদি উত্তরপ্রদেশে হতো এই হেডলাইন হতো, গরিব মুসলমানের বাড়িতে গিয়ে যোগীর পুলিশ ভাঙচুর চালালো, তছনছ করলো। আজকে পশ্চিমবাংলায় কি হচ্ছে? উত্তরপ্রদেশে যেভাবে বিজেপি পুলিশকে দিয়ে মুসলমানদের উপর আক্রমণ নামাচ্ছে, আমাদের পশ্চিম বাংলাতে মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে মিথ্যা মামলা, খুন, পুলিশ কাস্টডিতে পিটিয়ে মারা এবং পুলিশি অত্যাচার চলছে। কোন অংশে কম আছে এখানে মুসলমানদের উপর অত্যাচার? আজকে ভুলে যাচ্ছি না, বছর দুয়েক আগে বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহে চারটে মুসলমানকে খুন করেছিল এই পুলিশ কাস্টাডি, জেল কাস্টাডি মিলিয়ে। আজকে সেই সেই ঘটনা আবার এখানে ঘটছে। এটা বন্ধ হওয়া দরকার। মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপরে, দলিতদের উপরে, আদিবাসীদের উপর অত্যাচার নেমে আসছে, কখনো শিকারী মুড়া, কখনো বিদ্যুৎ মন্ডল।